নিজের জীবনের মূল্যবান সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, তা না হলে আপনার জীবনের সেই সিদ্ধান্ত অন্য কেউ নিতে সামান্য সময়ও নষ্ট করবে না। যদি আপনি চান কোনো কাজ ভালোভাবে হোক, তাহলে সেটি নিজে করুন। যদি আপনি হারতে ভয় পান, তাহলে কখনোই জেতার আশা রাখবেন না। যদি একজন পরাজিত মানুষ হেরে যাওয়ার পরও হাসি মুখে থাকে, তাহলে জয়ী মানুষটি তার জেতার আনন্দ নিমেষে হারিয়ে ফেলবে। এটিই হলো হাসির আসল শক্তি। আত্মবিশ্বাসের দ্বারা আপনি জীবনের উচ্চ শিখরে পৌঁছাতে পারবেন, কিন্তু আত্মবিশ্বাস ছাড়া আপনি সামান্য কিছু অর্জন করতে পারবেন না। সফলতা আমাদের পরিচয় দুনিয়ার কাছে করায়, কিন্তু অসফলতা আমাদের দুনিয়ার পরিচয় করায়। যে কোনো বড় কাজ করতে গেলে লাগে একাগ্রতা, আর সেই কাজ শেষ না হওয়া পর্যন্ত তার পিছনে লেগে থাকার মতো ধৈর্য। কঠোর পরিশ্রম ছাড়া জীবনে কোনো কিছুই সম্ভব না। সত্যিকারের প্রচেষ্টা কখনোই ব্যর্থ হয় না। ভিড় সাহস তো যোগায়, কিন্তু পরিচয় কেড়ে নেয়। পরিচয় দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্যই থাকে, কিন্তু কাজ থেকে পাওয়া পরিচয় সারা জীবন থাকে। বুদ্ধিমান লোক জরুরি কাজেই তার জীবন ব্যয় করে। যত কঠিন সংঘর্ষ হবে, বিজয়ের আনন্দ ততই মধুর হবে। সত্য কথা বলা এবং সুন্দর করে লেখা অভ্যাসের ওপর নির্ভর করে। নীরবতা এক ধরনের অলঙ্কার, যা মহিলাদের জন্য অত্যন্ত শোভনীয়। সব কিছুই কিছু না থেকে শুরু হয়েছিল। ভালো বই পড়া মানে গত শতাব্দীর সেরা মানুষদের সাথে কথা বলা। ভালো খাদ্যবস্তু পেট ভরে, কিন্তু ভালো বই মানুষের আত্মাকে পরিতৃপ্ত করে। বিখ্যাত হওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে বিশ্বাসী হওয়া। একটি সুন্দর মুখের কুৎসিত কথার চেয়ে একটি কুৎসিত মুখের সুন্দর কথা অধিকতর সুন্দর। বন্ধুদের এবং শত্রুদের কখনো বিশ্বাস জাগানোর প্রয়োজন হয় না, কারণ শত্রুরা কখনোই আপনাকে বিশ্বাস করবে না, আর বন্ধুরা আপনাকে কখনোই সন্দেহ করবে না। যে ব্যক্তি সাংসারিক বস্তুর প্রতি ব্যাকুল হয় না, সেই ব্যক্তি অমরত্ব লাভ করে ফেলেছেন। ব্রহ্মাণ্ডের সকল শক্তি আমাদের মধ্যে আগে থেকেই নিহিত আছে, কিন্তু আমরা স্বয়ং নিজেদেরই চোখকে হাত দিয়ে ঢেকে রেখেছি, আর তারপর নিজেরাই কেঁদে বলছি চারিদিকে কত অন্ধকার। দূর থেকে আমাদের সামনের সকল রাস্তা বন্ধ বলে নজরে আসে, তাই সফলতার রাস্তা আমাদের কাছে তখনই খোলা বলে মনে হবে যখন আমরা সেটার অনেক কাছে পৌঁছে যাব।
শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে আপনি কোনোদিনই সেই নদী পার করতে পারবেন না। পার করতে হলে আপনাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে। যতক্ষণ আপনি অন্যদের নিজের সমস্যা এবং কঠিন পরিস্থিতির জন্য দায়ী বলে মনে করবেন, ততক্ষণ আপনি আপনার সমস্যা এবং কঠিন পরিস্থিতিগুলোকে একদমই দূর করতে পারবেন না। যদি মনে করো তুমি পারবে কিংবা মনে করো তুমি পারবে না, দুই ক্ষেত্রেই তোমার বিশ্বাস সঠিক। দরকার ছাড়া যে পাশে সর্বদা থাকে সেই হচ্ছে আপনজন। আপনি এটা কখনোই বলতে পারেন না যে আপনার কাছে পর্যাপ্ত সময় নেই, কারণ আপনি দিনে ঠিক একই পরিমাণ মানে 24 ঘন্টা সময় পান, যা পৃথিবীর মহান আর সফল মানুষেরাও পায়। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটিও কিন্তু তালা খুলতে পারে। স্বপ্ন সেটা নয় যা আমরা সকালে ঘুমিয়ে থাকা অবস্থায় দেখি, স্বপ্ন হলো সেটাই যা আমাদের ঘুমাতে দেয় না। যখন আপনার জন্ম হয়েছিল তখন আপনি কেঁদেছিলেন, আর বাকি মানুষ তা উদযাপন করেছিল। নিজের জীবনকে এমনভাবে উপভোগ করুন যাতে আপনার মৃত্যুর সময় সবাই কাঁদলেও আপনি তা হাসি মুখে উদযাপন করতে পারেন।